Welcome to Vikas IQ. School জীবনের সর্বশেষ পরীক্ষা চতুর্থ সেমিস্টার, আর মাত্র কয়েক ঘন্টার পরেই কিন্তু তোমাদের স্কুল জীবনের সর্বশেষ পরীক্ষা অর্থাৎ প্রথম ল্যাঙ্গুয়েজ, প্রথম ভাষা অর্থাৎ বাংলা পরীক্ষা স্টার্ট হতে চলেছে। এর মধ্যে তোমরা জানো ডাকঘর থেকে টোটাল তোমাদের 10 নম্বর রয়েছে। 10-এর মধ্যে 10 তুমি কি করে পাবে সেই পদ্ধতি, সেই ট্রিক্স তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। মাত্র 4টে প্রশ্ন তোমাদেরকে বলতে পারবো, 4টের মধ্যে 100% তুমি দুটো কোশ্চেন কমন পাবে। কারণ জানো, এই 4টে কোশ্চেনই তোমাদেরকে দিয়েছিলাম মাদ্রাসা বোর্ডে, অর্থাৎ মাদ্রাসা বোর্ডের যে চতুর্থ সেমিস্টার পরীক্ষা হয়েছে সেখানে কিন্তু আমরা দেখেছি কিছুদিন আগে জাস্ট এই 29 তারিখে পরীক্ষাটা হলো, ঠিক আছে, 29 তারিখে পরীক্ষাটা হলো, যেখানে তোমাদেরকে ডাইরেক্ট আমি তোমাদেরকে দেখাবো লাইভ প্রুফ সহকারে যে দুটো কোশ্চেন এখানে 4টের মধ্যে দুটো কোশ্চেন আমরা হুবহু কমন পেয়েছি। আর স্কুল বোর্ডের ক্ষেত্রে কিন্তু এই দুটো 4টে কোশ্চেন পড়তে বলবো, দুটো কোশ্চেন কিন্তু ডাইরেক্ট তোমরা কোশ্চেন কমন পাবে 100%। এখানে 10-এর মধ্যে 10 তোমাদেরকে হাতে ধরে প্রোভাইড করবো, এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে কি 40-এর মধ্যে 10 কিন্তু অলরেডি আমাদের এখানে বুকিং হয়ে গেল। দ্বিতীয় আরেকটা পয়েন্ট বলবো, 40-এর মধ্যে 10 রয়েছে আমাদের রচনা, সেক্ষেত্রেও কিন্তু তোমাদেরকে রচনা লেখার পদ্ধতি শিখিয়ে দিয়েছি। অর্থাৎ 40-এর মধ্যে 20 নম্বর, 40-এর মধ্যে 20 নম্বর আমি তোমাদেরকে হাতে ধরে পরীক্ষার আগেই কিন্তু প্রোভাইড করেছি। জাস্ট এটাকে অ্যাপ্লাই করবে পরীক্ষার হলে, শান্ত মিজাজভাবে শান্ত শিষ্টভাবে লিখবে, আর কোনো কিছু লাগবে না। অন্তর থেকে তোমাদের কাছে রেসপেক্ট এবং অন্তর থেকে তোমাদেরকে বলছি, তুমি 40-এর মধ্যে 20 নাম্বার আগে থেকেই তুমি রিজার্ভ করে রেখে দাও নিশ্চিত রূপে, ঠিক আছে। স্টার্ট করা যাক, সামনের দিকে যাওয়া যাক, ঠিক আছে। কোশ্চেনটা দেখাবো কি কি কোশ্চেন এসেছে সমস্ত কিছু, মাত্র 4টে কোশ্চেন পড়তে বলবো, আর কোনো কিছুই নয়, ঠিক আছে। স্টার্ট করা যাক আজকের এই ক্লাসটি বা আজকের এই ভিডিওটার মধ্যে কি কি উল্লেখ করছি দেখে নাও, মাত্র 4টে কোশ্চেন, আর কিছু লাগবে না। তার আগে একটা কথা বলছি, যারা নতুন ভিজিট করছো বিকাশ আইকিউতে, জাস্ট কিছুই বলবো না, একটুখানি সাবস্ক্রাইব করে নেবে। দেখো সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, আর কোনো কিছুই নাই। সাবস্ক্রাইব তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, ছোট্ট ভাই বোন হিসেবে সকলকে বলছি, বিকাশ আইকিউ একটা শিক্ষামূলক চ্যানেল, যেখানে একটা শিক্ষার বাগান তোমাদেরকে তৈরি করে দিয়েছি। সর্বস্ব দিক দিয়ে আমরা কিন্তু প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে সাহায্য করার চেষ্টা করছি। লাস্ট অ্যান্ড ফাইনাল সাজেশন, কোনো গাদি গাদি নোট নেই, জাস্ট এক্সাম ওরিয়েন্টেড কিন্তু প্রিপারেশন তোমাদেরকে করানোর চেষ্টা করছি। মাত্র 4টে নোট এখান থেকে পড়ে যাবে, দুটো নোট যে কোনো অবস্থায় কিন্তু কমন পাবে, ঠিক আছে। এই পরিশ্রমের জন্য তোমাদের কাছে কিছুই যায় না, জাস্ট একটা ক্লিক করে দাও, আর কিছু নাই। বিকাশ আইকিউকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে। স্টার্ট করা যাক। প্রথম কোশ্চেন একদম সম্পূর্ণ এক্সাম ওরিয়েন্টেড চলে এসো। তোমাদেরকে ডাইরেক্ট বলবো এটা একদম পড়বে না, অর্থাৎ অমলের যে চরিত্র আছে এইখান থেকে পড়বে না, অন্য নোট আছে। তোমাদের এই পিডিএফটা পড়ানোর জন্য তোমাদেরকে প্রোভাইড করেছিলাম, অর্থাৎ তোমাদেরকে বলেছিলাম যে এগুলো আন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য দিয়েছিলাম। এইখান থেকে হচ্ছে মূল কথা বা মূল শুরু হচ্ছে এখান থেকে বিষয়। নামকরণের সার্থকতা যদি আসে, ডাকঘর নাটকের নামকরণের সার্থকতা বিচার কর, 3টা স্টার 4টা স্টার দেওয়া হয়েছে, খুব ইম্পর্টেন্ট। ডাকঘর নাটকের নামকরণের সার্থকতা চোখ বন্ধ করে এই নোটটা লিখে আসবে, বাস এইটুকু লিখলেই কিন্তু হয়ে যাবে, আর কোনো কিছু লাগবে না, দুটো প্যারা মাত্র, ঠিক আছে। এক নম্বর কথা। এখানে একটা মাস্টার নোট তৈরি করা হয়েছে, যেখানে দেখো ডাকঘর নাটকের মূল ভাব আলোচনা করো, ডাকঘর নাটকের প্রতিধর্মিক নাটক আলোচনা করো, অমলের চরিত্রের মাধ্যমে রবীন্দ্রনাথ কি চেয়েছেন এমন যদি প্রশ্ন থাকে সেটা আলোচনা করো। ডাকঘর নাটকের মৃত্যু কিভাবে মুক্তির পরিত্রাণ পায় এটা আলোচনা করা যদি কোশ্চেন থাকে। ডাকঘর নাটকের সংক্ষিপ্ত আলোচনা করা এটা যদি থাকে। ডাকঘর নাটকের রাজার প্রতীক তাৎপর্য বিশ্লেষণ করা এটা যদি থাকে। দই বেচতে বেচতে কতই না সুখ, দেখাবো কোশ্চেনটা, দেখাবো 1 নম্বর দেখো, দেখে নেবে কোশ্চেনটা, দেখে নেবে। এই দেখো হুবহুভাবে দেখে নাও, 7 নম্বর কোশ্চেন বের করো। আর এখানে দেখো না তোমাদের কাছে ইসের মধ্যে গ্রুপের মধ্যে প্রোভাইড করেছি এই কোশ্চেনটা। 4-এর 1 নম্বর প্রশ্ন দেখবে, 4-এর 1 নম্বর প্রশ্ন দেখবে, দই বেচতে বেচতে কত সুখ সে তোমার কাছ থেকে শিখে নিলুম। দেখতে পাচ্ছ হুবহু ভাবে ডাইরেক্ট কিন্তু আমরা 2026 সালে কিন্তু আমরা এই প্রশ্নটা দেখে ফেললাম। 100% কিন্তু আমরা এখানে একটা প্রশ্ন কমন, তার মানে 5 নম্বর কিন্তু আমরা এখানে কমন পেয়ে গেলাম। আরও একটা দেখাবো কোনখান থেকে কমন পেয়েছি। মাত্র তোমাদেরকে 4টে নোট দিচ্ছি, 4টের মধ্যে দুটো কিন্তু এখানে আমরা 100% কমন পেয়েছি, রাইট? তাহলে এই প্রশ্নটা যদি থাকে অথবা এই প্রশ্নটা থাকে, যদি এই প্রশ্ন থাকে তাহলে চোখ বন্ধ করে এ দেখো উপরে বলা আছে, উপরে উল্লেখিত সমস্ত প্রশ্নের মাত্র একটাই উত্তর হবে, যেটাকে আমরা মাস্টার নোট নাম দিয়েছি। খুব পরিশ্রম করে কিন্তু নোটটা লেখা হয়েছে, এটাকে তোমরা কিন্তু কেউ মিস করবে না, অবশ্যই কিন্তু এই নোটটা অবশ্যই তোমরা পড়ে যাবে। কেমন কি হবে সমস্ত কিছু বলে দিচ্ছি, আর একটু সময় দাও। তার মানে কি দেখলাম, শুধুমাত্র দেখলাম কি এই যে মাস্টার নোটটা 1 নম্বর নোট হলো, 2 নম্বর নোট হলো কি নামকরণের সার্থকতা, দুটো নোট হলো, তাই না? এরপরে চলে এসো, ওকে বাইরে বেরোতে দিবেন না। দেখো ওকে বাইরে একেবারে যেতে দিবেন না, মানে যেতে পারবেন না, যেতে দিতে পারবেন না, এমন একটা প্রশ্ন। এটা দেখো এই লাইনটা। অথবা দেখো ডাকঘর নাটকের অমলকে কবিরাজ বাইরে যেতে নিষেধ করা হয়েছে, কেন নিষেধ করেছেন? কারণ ডাকঘর নাটকে অমলের চরিত্র আসলে বিশ্লেষণ বা আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই নোটটারই কথা বলছিলাম, খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু ভালো করে দেখবে, হাইলাইট করে দিয়েছি। ডাকঘর নাটকের যে দইওয়ালার বাড়ি কোন নদীর তীরে বা কোন পাহাড়ের তলায় রয়েছে, এটা যদি প্রশ্ন থাকে তাও কিন্তু প্রশ্ন এই একটাই। দেখো প্রত্যেকটা কিন্তু অথবা আছে, অথবা আছে, অথবা আছে, প্রশ্ন যেটা আসুক না কেন তোমরা দেখবে তোমাদের যে সমস্ত বইগুলো আছে বা সহায়িকা আছে বা তোমার চ্যালেঞ্জার নিয়েছো বা স্যারেরা নোটস দিয়েছেন, এইটার জন্য নোট আলাদা, এটার জন্য নোট আলাদা, এটার জন্য নোট আলাদা। আমাদের কাছে একটাই কথা, প্রশ্ন যেটা আসুক না কেন নোট কিন্তু একটাই হবে। অর্থাৎ এই যে 4টি নোট তোমাদের কাছে প্রোভাইড করছে, 4টির মধ্যেই কিন্তু পুরো ডাকঘর নাটকটা কমপ্লিট। প্রশ্ন যেরকমই ঘুরিয়ে পেঁচিয়ে আসুক না কেন 4টা নোটের মধ্যেই কিন্তু তোমার উত্তর হবে, এটুকু মাথায় রাখবে প্রথমত, ঠিক আছে? তাহলে দেখো কি কি বললাম, আবার আরেকবার বলছি। এই প্রশ্নটা থাক অথবা এই প্রশ্নটা অথবা এই প্রশ্ন থাক অথবা এই প্রশ্নটা থাক, এখানে কিন্তু একটা ট্রিকি বিষয় রয়েছে। এখানে যদি কোথায় গেল, এই যে প্রশ্নটা আছে না, এইখান থেকে এইটা হচ্ছে কি টোটালি একটুখানি আলাদা, ঠিক আছে? এই যে প্রশ্নটা আবার দেখে নাও, এই প্রশ্নের যে উত্তর রয়েছে এইখানে টোটালি কিন্তু আলাদা। আর এই যে তোমার অমলের চরিত্র আর ডাকঘর নাটকে কবিরাজে বাইরে যেতে বারণ করেছেন কেন, ওকে বাইরে যেতে দিবেন না, এইখানকার উত্তর হচ্ছে এই যে এখান থেকে শুরু করবে, ঠিক আছে? যদিও আমি অমলের চরিত্র আছে, তার মানে এখান থেকে শুরু হবে আমার উত্তর। কিন্তু এখানে কি করতে বলছি, যদি এই প্রশ্নটা আসে, এই প্রশ্ন একটুখানি কোশ্চেনটা মানে পেঁচানো আছে বা ঘোরানো আছে, ফলে কিন্তু এটা কিন্তু একটু আলাদাভাবে আমি লিখে রেখেছি আর কি, ঠিক আছে?
রবীন্দ্রনাথের যে ডাকঘর নাটক দইওয়ালার বাড়ি কোথায় ছিল এটা কিন্তু উল্লেখ করে দিয়েছে, কোন নদীর তীরে, সমস্ত কিছু উল্লেখ করে দেওয়া আছে, ঠিক আছে। মুক্তির জীবনের স্বাদ, এখানে দেখো মুক্তির জীবনের স্বাদ আছে, কিভাবে কি করে সমস্ত কিছু বলে দিয়েছি। একটু সময় করে একটুখানি পড়ে নিলেই কিন্তু ইনাফ, আর কোনো কিছু লাগবে না। আশা করি বোঝাতে পেরেছি। তার মানে হয়ে গেল আমাদের কাছে কটা নোট বলো? ওভারঅল বলা যেতে পারে ইউনিকভাবে 2 থেকে 3টা নোট হয়েছে, তাই না? এবার চলে আসো চরিত্রগুলো খুব খুব ইম্পর্টেন্ট, কারোর চরিত্র মুখস্থ করতে হবে না, জাস্ট তোমাদেরকে একটাই ফরম্যাট মুখস্থ করতে বলবো। একটাই ফরম্যাট মুখস্থ, যেভাবে তোমার রচনা লেখার ফরম্যাট দিয়েছি ঠিক সেরূপভাবে কিন্তু ডাকঘর থেকে তোমাদের একটা ফরম্যাট তৈরি করে দিয়েছি। এইখান থেকে দেখো ভালো করে লক্ষ্য করো, দেখো এখানে কি রয়েছে। প্রথমত যেটা ধরে রাখো অমলের চরিত্র আসছে, ধরে রাখো তোমার এই মাধবের চরিত্র আছে, মধুর চরিত্র আসছে, ফকিরের বা ঠাকুরদার চরিত্র আসছে, যেটাই চরিত্র আসুক না কেন জাস্ট এই একটা ফরম্যাট ব্যবহার করবে, 5-এর মধ্যে 5 কিন্তু তুমি এখানে পাবে। আর স্কুল বোর্ডের ক্ষেত্রে কিন্তু একটা চরিত্র আসার প্রবল একটা সম্ভাবনা আছে। আর অমলের চরিত্র হোক, মাধবের হোক, তারপরে তোমার ঠাকুরদার হোক, কিন্তু চরিত্র আসার প্রবল একটা সম্ভাবনা আছে। দেখো কি কি লিখতে হবে, এই যে ভূমিকা লেখা আছে না, সব চরিত্রের ক্ষেত্রে কিন্তু এই ভূমিকাটা লিখবো, অর্থাৎ প্রথম পয়েন্টটা কিন্তু অবশ্যই আমরা লিখবো। কি বলছে আবার বলো, প্রথম প্যারাটা যে রয়েছে অর্থাৎ এটা, আর এই লাইনটা কিন্তু লিখবে না কেউ, ভূমিকা বলে দেখো আমি অলরেডি লিখেছি don't write, এটা কিন্তু লিখবে না পরীক্ষার হল, ঠিক আছে? আমি জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য দিয়েছি। প্যারা আমার এখান থেকে শুরু হলো, সরি, প্যারা আমার এখান থেকে শুরু হলো, প্রথম প্যারা শুরু করলাম, দ্বিতীয় প্যারা কিন্তু আমার এখান থেকে শুরু হচ্ছে। মূল আলোচনা শুরু করার সংযোগী এখান থেকে শুরু হলো, মানে যেটাকে আমরা বডি বলে আমরা উল্লেখ করতে পারি, এটাও কিন্তু don't write, এই লাইনটা লিখবে না। এইটা থেকে আমরা এখান থেকে প্যারা শেষ করে দ্বিতীয় প্যারা কিন্তু আমরা এখান থেকে শুরু করছি। দ্বিতীয় প্যারা লিখতে লিখতে কিন্তু এইখানে দেখো যে চরিত্রটা দিবে তার কিন্তু ব্যাপারে এখানে আমাদেরকে লিখতে হবে। ধরে রাখো এখানে তোমার অমলের চরিত্র দিয়েছে, অমলের চরিত্রও কিন্তু তুমি এখানে কাজে লেখাতে পারো, ঠিক আছে, লিখতে পারো, অসুবিধা নেই। মাধবের চরিত্র দিয়েছে, তাও কিন্তু এখানে লিখতে পারো, ঠিক আছে, অসুবিধা নেই। তাহলে এখানে দেখো এই লেখাই আছে এখানে ব্র্যাকেটের মধ্যে, এখানে যে কোনো চরিত্রের নাম বসাতে হবে, চরিত্রটির নামকরণ ভাবে এখানে পুরোটা লেখার পরে এখানে লিখতে হবে, এরপরে চরিত্রটির নামকরণ বাস্তবভাবে আরও স্পষ্ট করে তুলে। এখানে তুমি অমলের চরিত্র দেখো অলরেডি বলেছি, মাধবের চরিত্র, সুধা, দইওয়ালা, এগুলো যদি থাকে আর কি, তাও কিন্তু আমরা এখানে কিন্তু 4 থেকে 5টা লাইন লিখলে যথেষ্ট, আর কোনো কিছু লাগবে না, ঠিক আছে, ডান। তার মানে এখান থেকে হয়ে গেল এইটুকু। দিয়ে শেষে কিন্তু উপসংহার এটাও লিখবে না, এইগুলো কিছু না করে জাস্ট একটা প্যারা করবে, এখান থেকে একটা প্যারা হয়ে গেল, এখান থেকে একটা প্যারা হয়ে গেল, এখান থেকে একটা প্যারা হয়ে গেল, বাস এইটুকু লিখে কিন্তু কমপ্লিট। তার মানে কটা হলো, 3টা নোট, তাই তো, 3টা নোট হয়ে গেল। এক কথায় বলতে গেলে যেটাই চরিত্র আসুক না কেন, যেটাই চরিত্র আসুক না কেন, চরিত্রগুলো কিন্তু তুমি এইভাবে লিখতে পারবে, ঠিক আছে, এইভাবে তুমি লিখতে পারবে। এরপরে চলে এসো, আর চরিত্রের ক্ষেত্রে তোমাদেরকে বলবো, এই যে রাইট চিহ্ন দেখো প্রত্যেকটা নিচে কিন্তু আমি রাইট চিহ্ন দিয়েছি, চাই তুমি এইটুকু লিখতে পারো অথবা তুমি দেখো নিচেরটা লিখতে পারো, প্রত্যেকটা রাইট চিহ্ন আছে। আমি সাজেশন করবো এই দুটো লাইন মাত্র লিখবে, আর কোনো কিছু লেখার দরকার নেই। দুটো লাইন টাইপিং আছে না, তুমি যখন এটা কলমে লিখবে মাত্র মিনিমাম 5টা লাইন হয়ে যাবে, তাই না? 4টা লাইন 5টা লাইন হয়ে যাবে। তো অবশ্যই তোমাদেরকে বলবো, দেখো প্রত্যেকটার নিচে কিন্তু রাইট চিহ্ন দেওয়া রয়েছে, এইটা তোমরা লিখতে পারো, ঠিক আছে? নিচেরটা লিখবে, ওকে। দেখো প্রত্যেকটা নিচে রাইট চিহ্ন দেওয়া রয়েছে, এই মতনটা এই নিচেরটা লিখবে। যদি চরিত্র আসে প্রথম প্যারা লিখবে, দ্বিতীয় প্যারার ক্ষেত্রে কিন্তু আমরা এইটুকু কথাকে ঢোকাবো, ঠিক আছে? এবং শেষের যে প্যারাটা দেখালাম 3 নম্বর প্যারাটা, ওটাও কিন্তু আমরা অ্যাড করব। হয়ে গেছে, ডান। এরপরে চলে এসো, এইখান থেকে কমপ্লিট। তার মানে তোমার কটা হলো টোটাল 4টে নোট হয়েছে, তাই না? এই পর্যন্ত 4টে নোট। এবার এক্সট্রা হিসাবে তোমাদের প্র্যাকটিসের জন্য দিয়েছিলাম, যেটা হুবহু প্র্যাকটিসটাই কিন্তু দেখো এখানে লিখে দিয়েছি। ফাজিল 2026-এ কোশ্চেনটা এসেছে, দেখাবো। দেখো এখানে বলেছি কিভাবে রাজার চিঠি অমরের কাছে এসে পৌঁছালো, ডাকঘর নাটক অবলম্বনে তা লেখো। 4-এর 4, এখানে দেখে নেবে 4-এর 4 কোশ্চেন ফাজিলের দেখবে প্রশ্ন রয়েছে 4-এর 4 নম্বরের মধ্যে রয়েছে। দেখো কিভাবে রাজার চিঠি অমলের কাছে এসে পৌঁছালো ডাকঘর নাটক অবলম্বনে, বাস এইটুকু হালকা করে লিখেছিলাম, একদম হুবহু ভাবে কিন্তু কোশ্চেন মিলে গেছে। বলো এখান থেকে 10 নম্বর তুমি পেয়েছো কি পাওনি? 100 to 100% তুমি 10-এর মধ্যে 10 পেয়ে গেলে এখানে, তাই না? ঠিক এই একইভাবে কিন্তু আমরা স্কুল বোর্ডে কিন্তু নিশ্চিতরূপে আমরা কমন পাওয়ার একটা প্রবল ইচ্ছা এবং প্রবল পরিশ্রম করেছি, নিশ্চিতরূপে কিন্তু আমরা পাবো। আরেকটা কথা বলছি, যদি কোনো কারণবশত যদি কোশ্চেন মিস হয়ে যায় তাও কিন্তু তোমার উত্তরগুলো এর মধ্যে হবে, জাস্ট দেখবে বা বুঝবে কোন অ্যাঙ্গেলে প্রশ্নটা হয়েছে, ঠিক আছে? আর কোনো কিছু দেখার দরকার নেই। অল the best সবাইকে, ঠিকঠাকভাবে প্রিপারেশন করবে। আরেকটা কোশ্চেন দেখো এক্সট্রা হিসাবে তোমার মুশকিলে পড়ে গেছি, মাধব দত্ত কোন মুশকিলে পড়ে গেছেন এটা চাইলে দেখতে পারো একটুখানি, ঠিক আছে? এক্সট্রা হিসাবে তোমাদের প্র্যাকটিসের জন্য দিয়েছি, আর কিছু নাই। ডাকঘর নাটকে 3টি স্তর রয়েছে, তা সংক্ষেপে আলোচনা করো। এটা আমার মনে হয় না যে আসবে, তাও একটুখানি বলা যায় না, তাও দেখতে পারো, ঠিক আছে? তাও একটুখানি দেখতে পারো। 3টি স্তর রয়েছে, তা সংক্ষেপে আলোচনা করো। প্রথম স্তর, দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর, প্রত্যেকটাই কিন্তু আমরা আলোচনা করেছি শর্টকাটভাবে। আর নোটস নেওয়ার জন্য কিন্তু তোমাকে এই নাম্বারে যোগাযোগ করতে হবে, পারিশ্রমিক মূল্য দিয়ে কিন্তু তোমাকে অবশ্যই নোটসটা নিতে হবে। আমরা দেখো এতটা পরিশ্রম করে তোমাদের জন্য এত নোটসগুলো খুব শর্টকাটভাবে তৈরি করার চেষ্টা করেছি, তো এর জন্য কিন্তু পারিশ্রমিক মূল্য কিন্তু অবশ্যই তোমাদেরকে পে করতে হবে। তোমরা জানো স্কুল বোর্ডে এই সমস্ত বিষয়গুলো পড়ানো হয়। টোটাল বর্তমানে 13 জন শিক্ষক শিক্ষিকা রয়েছেন, বুঝতে পেরেছো? আর এটা হচ্ছে তোমার মাদ্রাসা বোর্ডের ক্ষেত্রে, অর্থাৎ স্কুল বোর্ডের ক্ষেত্রে এটা আর মাদ্রাসা বোর্ডের ক্ষেত্রে এটা। তোমাদের স্কুল বোর্ডের আর মাদ্রাসা বোর্ডের কিন্তু সিলেবাস, অর্থাৎ বাংলা এবং ইংলিশের সিলেবাস কিন্তু সেম। সেজন্য তোমাদেরকে বলেছিলাম বাংলা এবং ইংলিশের প্যাটার্নটা দেখে নেবে, কি প্যাটার্নে মাদ্রাসা বোর্ডে পরীক্ষা হচ্ছে সেই প্যাটার্নে কিন্তু স্কুল বোর্ডেও কিন্তু পরীক্ষাটা হবে, ঠিক আছে? অল the best সবাইকে, ভালোভাবে প্রিপারেশন নিয়েছো, ভালোভাবে পড়াশোনা হয়েছে, বারবার এটাকে রিভিশন করো, আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে। এখানেই কিন্তু সবচাইতে বড় একটা তোমাদের গেম চেঞ্জ, অর্থাৎ তোমাদের ডাকঘর থেকে 10 নাম্বার আর নাটক এই সরি রচনা থেকে 10 নাম্বার, অর্থাৎ 40-এর মধ্যে 20 নাম্বার। তো তোমার এখানেই 2 নাম্বার, মানে দুটো কোশ্চেন তো মানে সরি মানে দুটো টপিক থেকে তো তোমাদের 20 নাম্বার প্রোভাইড করে, মানে 15% তোমার এখান থেকে সিলেবাস কভার হয়ে গেলো, তাই না? তো অল the best সবাইকে, ভালোভাবে তোমরা প্রিপারেশন নিয়েছো, বারবার রিভাইজ করো, বারবার পড়ো, নিশ্চিতরূপে তোমাদের কিন্তু পরীক্ষা ভালো হবে। Thank you so much.